Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলি পোলাওয়ের রেসিপি। আপনারা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান বা পুজো পার্বণের দিনগুলিতে কিন্তু এই পোলাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে এই নারকেল কোড়ার থেকে নারকেলের দুধ আমি বার করব। এর জন্য আমি এই নারকেল কোড়ার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে এই অবস্থায় আমি নারকেল কোড়াটি কিছুক্ষণ রেখে দেব। পরবর্তী সময় এর থেকে আমি দুধ ছেঁকে নিয়ে নেব। এবার আমি পোলাওতে দেওয়ার জন্য এখানে ঠিক এরকম ছোট ছোট নারকেল কুচি নিয়ে নেব। আপনারা চাইলে একটু লম্বা বা পাতলাও কিন্তু করে নারকেল কুচি নিতে পারেন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে ঘি দিয়ে দেব। এবার যখন ঘি হালকা গরম হয়ে আসবে, এখানে আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলার থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি এই ঘিতে ড্রাই ফ্রুটগুলি ভেজে নেব। আমি এখানে ড্রাই ফ্রুটের মধ্যে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ এবং ছোট ছোট করে কেটে রাখা নারকেল। এবার আমি প্রথমেই কাজু বাদাম এবং নারকেল কুচি দেব। আমি কিন্তু এখানে এখনই কিশমিশ দেব না, কিশমিশ আমি এখানে পরে ভাজার জন্য দেব। এবার আমি ভালো মতন এই কাজু বাদাম এবং নারকেল আমি ভাজতে থাকব। ভাজতে ভাজতে যখন কাজু এবং নারকেল হালকা লালচে ভাব চলে আসবে, এবার এখানে আমি কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে এবার আমি ভালো মতন আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ এই ড্রাই ফ্রুটগুলিকে ভেজে নেব। এবার যখন ভাজা বেশ ভালো মতন হয়ে আসবে, এবার এখানে আমি গোবিন্দভোগের চাল দিয়ে দেব। আমি কিন্তু এই গোবিন্দভোগের চাল আগে ভালো মতন ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার চাল দিয়ে ভালো মতন চাল এই ড্রাই ফ্রুটের সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এখানে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ এবং চিনি দিয়ে দেব। আমি কিন্তু এখানে চিনি একটু বেশি দিয়েছি, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, এর জন্য কিন্তু আমি চিনির পরিমাণটা একটু বেশি রেখেছি। এবার আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণগুলি ভালো মতন চালের সাথে মিশিয়ে নিয়ে আমি এই চাল ভালো মতন ভাজতে থাকব। আপনারা যত চাল ভালো মতন ভাজতে থাকবেন ততই কিন্তু পোলাও আরও ঝরঝরে হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এখানে একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু চাল ভেজে নিতে হবে। এবার চাল ভালো মতন ভাজা হয়ে আসলে এখানে চাল এবার সুসিদ্ধ করার জন্য আমি এখানে নারকেলের দুধ দিয়ে দেব। আপনারা কিন্তু নারকেলের দুধই ব্যবহার করবেন। এবার যখন বেশ ভালো মতন চালটি ফুটতে থাকবে, এই অবস্থায় আমি গ্যাসে ফ্লেম মিডিয়ামে রেখে ভালো মতন আমি পোলাওয়ের চাল সিদ্ধ করে নেব।
এই অবস্থায় আপনারা কিন্তু ঢেকেও দিতে পারেন। ঢেকে সুন্দরভাবে চাল আপনারা সুসিদ্ধ করে নেবেন। এবার আমি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই অবস্থায় আমি কিছুক্ষণ পোলাওটি হতে দেব। দেখুন বন্ধুরা, চাল কিন্তু বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি কিছুক্ষণ কড়াইতে চালটি রেখে দেব। এই অবস্থায় ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পোলাওটি আমি কিছুক্ষণ এই মিডিয়াম ফ্লেমে গ্যাসের মধ্যেই পোলাওটি রেখে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ঝুরঝুরে কিন্তু পোলাও আমার রেডি হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং পরিবারের সকলের সাথে উপভোগ করুন।